গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো শনিবার আর এখন সকাল ওই 6টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আশা করি আমার ব্লগটা তোমরা সবাই শেষ পর্যন্ত দেখবে। তো এই যে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে বাসি উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো আজ একসাথেই সবাই উঠে পড়ছি ঘুম থেকে। মা উঠছে, মাম্মাম সোনাও উঠছে। তো কয়েকদিন হলো মাম্মাম সোনা আমার সাথে সাথেই ঘুম থেকে উঠে পড়ে। তো সকালে ওর ঘুমটা ভেঙে যায়। তো মা ঘুম থেকে উঠে গেছে ফুল তুলতে গিয়েছে। তো যেহেতু আজ বাড়িতে পূজা, বারের পূজা, তো এই জন্য ফুলটা তুলতে গেছে। না হলে তো পরে তুলতে গেলে ফুল পাওয়াই যাবে না, সবাই তুলে নেবে। তো এই জন্য মা ফুল তুলতে গেছে। আর আমি এদিকে সমস্ত থালা বাসন, হাঁড়ি কড়াই সমস্ত কিছু বের করে নিয়েছি। যেহেতু পূজা, বারের পূজা তো প্রতি মাসেই করা হয়, তো প্রতি মাসেই আমরা পূজাটা করি। তো এই পূজার দিনে সবাই আমরা নিরামিষ খাওয়া দাওয়া করি, তো নিরামিষটাই খেতে হয়। তো এই জন্য সমস্ত হাঁড়ি কড়াই বাসন রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রান্নাবান্না করা হবে। তো আমি এই যে দেখলেই তো উঠানটা ঝাড় দিলাম। তো ঘুম থেকে উঠে উঠানটা ঝাড় দিয়ে তারপর এই যে সমস্ত থালা বাসন কলপারে বের করে তারপর রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কিছু মুছে, তারপরে মুছে ঝাড় দিয়ে রান্নাঘরটাও সুন্দর করে মুছে নিয়েছি। যেহেতু নিরামিষ রান্নাবান্না হবে এই জন্য সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। তো ওই যে দেখো থালা বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর মাম্মাম সোনা এই যে দেখো আমিও এখানে কাজ করছি, ও চলে এসেছে এখানে। তো মামামের জন্য দুধও ভিজিয়ে রেখেছি, যেহেতু রান্না করতে একটু দেরি হবে, তো এই কারণে মাম্মামকে সকালে তো এই জন্য দুধটা খাইয়ে দেবো, তো এই জন্য দুধটা ভিজিয়ে রেখেছি। আর এই যে দেখো মা থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এই যে দেখো আমার মাম্মাম সোনা শাপলা ফুল নিয়ে কিভাবে ছবি ওঠার জন্য দাঁড়িয়ে আছে। তো এগুলো মানে কয়েকটা ছেলে যে বিল থেকে তুলেছে, তো বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলো, তো ওদের থেকে এগুলো কিনে এনেছে। তো এটা রান্না করা হবে। তো এটা খেতে ভীষণই ভালো লাগে, সবাই পছন্দ করে। তো এটার ওই যে একটা বড়া হয়, এই তো সইটা ভীষণই ভালো লাগে, তো এই জন্যই নেওয়া হয়েছে, সবাই পছন্দ করে। তারপরে যে দেখো আর মাম্মাম সোনাকেও ব্রাশ করিয়ে দিলাম। তো এখন ব্রাশ করে ফ্রেশ করিয়ে খাইয়ে দেবো। আর আমার মাম্মাম সোনার একটু ঠান্ডাও লেগেছে, তো এই জন্য এই বাসি পেটে আগে তুলসী পাতার রসটা খাইয়ে দেব, তারপরে অন্য খাবারটা খাওয়াবো। তো এই যে দেখো মামাম সোনাই কীভাবে রসটা খাইয়ে নেয়, তোর এই রসটা ভীষণই ভালো লাগে, তো এই জন্যই খায়, মানে কোনো বাহানা করে না। তো মাম্মামকে খাইয়ে তারপরে যে চলে এসেছি রান্নাঘরে। তো মা রান্না বান্নাটাও শুরু করে দিয়েছে, ভাত বসিয়ে দিয়েছে মা। তো আমি এই যে সমস্ত তরকারি কেটে দেব। তো এই যে দেখো আগে শাপলা ফুলটাই কাটছি। তো এটা দিয়ে একটা মানে ভেলা বলে আর কি আমাদের এখানে, তোমাদের এখানে কি বলে সেটা অবশ্যই জানাবে। তো শাপলা ফুলের ভেলা আর কি, এটাই ভাজা হবে। তো তোমাদের দেখাবো কিভাবে ওইটা বানাই। তো আগে প্রথমে এগুলো ছুলে নিচ্ছি, তো তারপরেই ওইটা বানাবো।
ভালোবাসার নদী
আর এই শাপলা ফুলের এই যে ডগার একটা সেক্সিও রান্না হবে, তো সবটাই তোমাদের শেয়ার করব।
তাকে বানায়
তো দেখতে থাকো তোমরা আমার ব্লগটা।
অনুরাগের ছোঁয়া। প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
তো এই যে দেখো এখন বানিয়ে নিচ্ছি, এই যে চারটা করে ডগা এভাবে সাজিয়ে তারপরে ঝাঁটার খিল দিয়ে দুই পাশের মুখটা আটকিয়ে দেব। তারপরে যে ডাল বেটে তারপরে বড়া করা হবে। তো তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো ঝাঁটার খিল এইভাবে প্রত্যেকটা ডগার মধ্যে মানে বিথিয়ে নেব দুই পাশ দিয়ে, যাতে আর কি খুলে না যায়, একসাথে জোড়া লেগে থাকে, এই জন্যই এই ঝাঁটার খিলটা দেওয়া হয়। আবার যখন আমরা খাওয়া দাওয়া করব তখন এই যে ঝাঁটার খিলটা ফেলে দেবো। তো এটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো একটা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। তো এই যে দেখো আর একটা বানিয়ে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে
শাপলা ফুলের ভেলা ভাজা বানানোর জন্য ওইটা বানিয়ে রেখে তারপরে যে দেখো কপি ঘন্ট করা হবে, তো এই জন্য বাঁধাকপিটাও কেটে নিচ্ছি। ও তার আগে পেঁপেটাও কেটে দিয়েছি। তো পেঁপে দিয়ে ডাল করা হবে, তো এই জন্য পেঁপে দিয়ে ডাল করা হবে, তো এই জন্য পেঁপেটাও কেটে নিয়েছি। তারপর এই যে কপিটা কাটছি ঝিরিঝিরি করে।
তো সমস্ত তরকারি কাটা হয়ে গেছে, তো কপিটাও কাটা হয়ে গেছে। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছে বড়া বানানোর জন্য, আর এদিকে ডালটা হচ্ছে। তো আজ বাবা ক্যাবিনেটটা রং করছে, যেহেতু অনেক সুন্দর রোদ্দুর উঠছে, তো আজই ঘরে ঢোকানো হবে। এই যে দেখো মাম্মাম সোনা দেখাচ্ছে কিভাবে বানিয়েছি, বলছে মা দাও আমি দেখাই। তো এই দেখো সমস্ত বানটা বানিয়ে নিয়েছি, আর এই যে সেক্সির জন্য কেটেও নিয়েছি। তো সমস্ত রান্না বান্না হয়ে গেছে, ডাল, তারপর যে এখানে কপি ঘন্ট, আর এই যে এটা হলো শাপলা ডগার সেক্সি, আর এখানে এই যে বড়াটা। তারপর বাবা আর মামাম সোনাও খাইয়ে নিয়েছে। তো আমি আর মা এখনও খাইনি, যেহেতু পূজা দেবো তারপরে খাওয়া দাওয়া করবো। আর যে দেখো কত সুন্দর রোদ্দুর উঠছে, সঙ্গে বাতাসও আছে। তো সমস্ত জামা কাপড়ই মেলে দিয়েছি, তো শুকিয়ে যাবে। এই যে দেখো কত সুন্দর আকাশটা, মানে নীল আকাশে সাদা মেঘের ভেলা, তো অনেক সুন্দর। তো এখন যাব স্নান করতে, মাম্মামকেও স্নান করিয়ে দেব। তো স্নান করে এই যে দেখো চলে এসেছি পূজা দিতে। তো পূজা দেওয়াটাও হয়ে গেছে আমাদের। তো এখন আমরা এই যে দুপুরে খাওয়া দাওয়া করব। তো মা আগেই খাইয়ে নিয়েছে, তো এখন আমি খাওয়া দাওয়া করছি। এই যে দেখো আমার খাওয়া দাওয়ার আগে মাম্মামকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে পূজা দিতে দিতে। তো মাম্মাম সোনারও ঘুম চলে আসছিলো, তো এই জন্য তাড়াতাড়ি পূজাটা সেরে মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে যে আমি খেতে বসেছি, তো মার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরে এই যে দেখো বাবা বিকেলে গিয়ে বাজারে গিয়েছিল, তো মাছ নিয়ে আসছে, পুঁটি কাপ মাছ। শোকেসটাও বের করা হয়েছে, শোকেসে সমস্ত জিনিস এইখানে রাখা হয়েছে। তারপর ক্যাবিনেটটা এই যে দেখো ঘরে নেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।